তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কার্যত বিএনপির মধ্যে তার থেকে বড় লিডার আর নেই। এই ব্যক্তি হঠাৎ করে একটা ফেসবুক পোস্ট শেয়ার করেছেন এবং সেটা নেটে এত পরিমাণ প্রশংসা কুড়াচ্ছে এবং বাংলাদেশে যারা বিএনপিকে সমালোচনা করতেন, বিএনপিকে আলোচনা আলোচনায় রাখার চেষ্টা করতেন যে আওয়ামী লীগ বিএনপি একই, তাদের জন্য একটা বার্তাও বটে। তারেক রহমান যেই পোস্টটা শেয়ার করেছেন একটা কার্টুন ছবি দিয়ে, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, সেটা বাংলা করলে যা হয়, ইংরেজিতে লেখা আছে, বাংলাদেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হয় আমি অত্যন্ত আনন্দিত। দুই হাজার ছয় সালের আগে বাংলাদেশের কার্টুনিস্ট বিশেষ করে শিশির ভট্টাচার্য প্রায়ই আমার মা এবং আমাকে নিয়ে কার্টুন তৈরি করতেন। যাই হোক, গত পনেরো বছরে আমরা দেখেছি কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে জোরপূর্বক গুম, অকল্পনীয় নির্যাতন এবং তার কাজের জন্য কারাদণ্ড। আরও অনেকেই এই ধরনের দমনের সম্মুখীন হয়েছে। শিশির ভট্টাচার্য অবশেষে একসঙ্গে কার্টুন বানানো বন্ধই করে দিল। আমি কার্টুনিস্ট মেহেদির ফ্যান আর শিশির ভট্টাচার্যের কাজগুলো উপভোগ করতাম। আমি আন্তরিকভাবে আশা করি উনি খুব শীঘ্রই নিয়মিত রাজনৈতিক কার্টুন তৈরি করবেন। এই যে সমালোচনামূলক রাজনৈতিক কার্টুন আঁকার কারণে এবং শুধুমাত্র শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করার কারণে চোদ্দ বছরের পনেরো বছর ছেলেদেরকেও জেলখানা যেতে হতো। বাংলাদেশের যে কোনো প্রান্তে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ, তার বাবা, তার বোন বা সজীব ওয়াজেদ জয়, এদের কাউকে নিয়ে কোনো রকমের ব্যঙ্গাত্মক একটা পোস্ট, স্যাটায়ারমূলক একটা পোস্ট যদি দেওয়া হতো, শুধু কি প্রশাসন দিয়ে ধরে নেওয়া হতো এমনটা তা নয়, এলাকার আওয়ামী লীগ, যুবলীগ, গুন্ডা পান্ডা যারা আছে তারাও কিন্তু যুক্ত হতো, তারাও গিয়ে ওই ব্যক্তিকে হয়রানি করতো এবং এক পর্যায়ে মানে বছরের পর বছর কারাদণ্ড দিয়ে দেওয়া হতো। এর জন্য তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে এমনভাবে ব্যবহার করা হলো, যখনই মতের বিপক্ষে কেউ কথা বলছেন বা আওয়ামী এই দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতেন, তখনই তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়ে হয়রানি করতেন। আমরা মোস্তাকের কথা জানি, কিশোরের কথা জানি। সব মিলিয়ে আওয়ামী জামানায় কার্টুন নিয়ে যেই এক ধরনের অবস্থা হয়েছিল এবং মুজিবের পরিবার, শেখ হাসিনার পরিবার বাংলাদেশে সমালোচনার ঊর্ধ্বে গিয়ে নিজেদের অবস্থা এমন একটা জায়গায় পাকাপোক্ত করেছিলেন যে তারা হচ্ছে একমাত্র সম্রাট, আর সম্রাটের অধীনে আমরা থাকছি শুধুমাত্র প্রজা। এই রাজা প্রজার সম্পর্ক ভেঙে দিয়ে তারেক রহমান, উনি অবশ্যই বাংলাদেশে এই মুহূর্তে যদি নির্বাচন হয় এটা অস্বীকার করার কিছু নেই যে বিএনপি ক্ষমতায় আসবে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিটির মানসিকতা যদি এইভাবে পরিবর্তন হয় এবং সে যদি মানুষকে বলে যে আপনারা কার্টুন আঁকুন, এবং তার শিশির ভট্টাচার্যকে সে আহ্বানই করলেন এই বক্তব্যের মাধ্যমে যে আপনি কার্টুন আঁকুন, এটা আমি উপভোগ করি, এবং মেহেদির কথা বললেন যে কার্টুনিস্ট মেহেদি তার কার্টুন সে পছন্দ করে, সেটা আমাদের জন্য আসলেই খুবই সম্ভাবনা আমার একটা দিক, রাজনীতির দিক থেকে, সমালোচনা করার দিক থেকে, এবং বিরোধী দল যে আসলে ফুল স্পেস নিয়ে রাজনীতি করতে পারবে সেটা কিন্তু খুবই আমাদেরকে আনন্দিত করছে। কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকতো সেই দুইটা জিনিসের যদি তুলনা করেন, একদিকে আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসনামলের সাথে বিএনপির বিগত যে শাসনামল ছিল সেটাও কিন্তু আসলে তুলনা করা যায় না।
আওয়ামী লীগ টোটালি ভোটারবিহীনভাবে ক্ষমতায় ছিল। বিএনপির ব্যাপারে আপনি সমালোচনা করতে পারেন, সেক্ষেত্রে লাস্ট নির্বাচনে মাগুরার উপনির্বাচনকে কেন্দ্র করে যেই আন্দোলন হলো এবং বিএনপি পদত্যাগ করলেন, তারা কিন্তু এই ভোটহীনভাবে ক্ষমতায় থেকেছে, সেইটা কিন্তু আপনি আর বলতে পারবেন না। ভোট করতে গেলে সেখানে টুকটাক সমস্যা হয়, কিন্তু দুই হাজার আঠারো সালের মতো নির্বাচন, দুই হাজার চোদ্দের মতো নির্বাচন, ইভেন দুই হাজার সর্বশেষ চব্বিশ সালের মতো যে নির্বাচন, এই ডাকাতি মার্কা নির্বাচন করে কিন্তু বিএনপি থাকে না, তার কার্যক্রমের সমালোচনা করাই যেতে পারে। সেই ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদেরও এই বিষয়টা খেয়াল রাখা উচিত। আগামীর বাংলাদেশ এমন একটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে, সেখানে অন্তত আওয়ামী লীগের মতো চর দখল করে যেভাবে তারা ক্ষমতায় থেকেছে, মানুষের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে এবং মুখ খোলা যেত না, মিডিয়া কার্যত বন্ধই ছিল অথবা বাতাবি লেবুটুবু এইসব দেখাইতো, বা আওয়ামী লীগ যা বলবে সেটাই দেখাইতো। বিভিন্ন টেলিভিশন বিশেষ খবরের ক্ষেত্রে তারা সৌজন্যে বিটিভি দিয়ে দিত, আর বিটিভি কি দেখাইতো শেখ হাসিনার আমলে তা তো জানেন। সেই ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদের মনে রাখা উচিত সেই চাপটারই আদতে শেষ হয়ে গেছে। এখন এই গণতান্ত্রিক বাংলাদেশে প্রধান যে দলটি বিরোধী দল, মানে সবচেয়ে বিরোধী দল আওয়ামী লীগের আমলে যেটা ছিল, সে সরকারি ক্ষমতা আসে, তার সর্বোচ্চ প্রধান ব্যক্তি কি মনোভাব পোষণ করেন। বিএনপির তৃণমূলে যদি কেউ আগ্রাসী চিন্তা ভাবনা করে থাকেন, মত প্রকাশের স্বাধীনতা থাকবে না, গলা গলা চেপে ধরবেন, যেখানে সেখানে চাঁদাবাজি করবেন, দুর্নীতি করবেন, যা ইচ্ছা তাই করবেন, ক্ষমতা পেয়ে শুধুমাত্র ওটাকে টাকা ইনকাম করারই একটা পথ হিসেবে মনে করবেন, সেই ক্ষমতার পদ পদবিগুলো এভাবে ব্যবহার করে জনগণকে শোষণ নিপীড়ন করবেন, তারাও হয়তো ব্যাপারটা ভুলে যাবেন। এক, যেহেতু ছাত্রদের হাত দিয়ে বাংলাদেশের এই হাসিনা মার্কা একটা শাসন ব্যবস্থার পরিবর্তন হয়েছে, ছাত্ররা কিন্তু মুখ বন্ধ করে রাখবে না এবং আপনাদের দল বিএনপির সর্বোচ্চ ব্যক্তি সেটার যে স্পেস দিবেন, অতএব বিএনপির মধ্যে যদি বর্তমানে বলতেছে না যে নতুন নতুন লোক এসে বিএনপিতে যুক্ত হতে চাচ্ছেন, অথবা এই মানসিকতারও যদি বিএনপির মধ্যে কেউ থাকেন, তাদের সংস্কার হওয়া উচিত। তারেক রহমান যেই বক্তব্য এই কার্টুনের ব্যাপারে দিলেন, সে বিষয়ে সে অবশ্যই অভিনন্দন পেতে পারে এবং সামনের ভবিষ্যৎ যে বিএনপি আমাদের সামনে আসবে, যে ক্ষমতায় থাকা অবস্থায় আসুক বা সে বিরোধী দলে থাকুক, যে অবস্থায় থাকুক, সেটা আসলে একটা পজিটিভ বার্তা নিয়ে আসছে, সেটা বোঝাই গেল।